হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ নতুন একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে গাজর দিয়ে। এখানে আমার গাজর আছে হচ্ছে তোমার 300 মতন গাজর আছে। এই গাজর দিয়ে আমি গাজরের লাড্ডু বানাবো। কিভাবে বানাবো সেটা আপনাদেরকে দেখানো হবে। অবশ্য আমি গাজরটাকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি ব্লেন্ডারের সাহায্যে ঘষে নেব। ঘষে নেওয়া হয়ে গেছে আমার, অবশ্যই একটা বাকি ছিল, দেখতেই পাচ্ছ আমি ঘষে নিয়েছি। এভাবে ঘষে নিতে হবে। আমার অবশ্য ঘষা হয়ে গেল। এই দেখো গাজরটাকে আমার ঘষা হয়ে গেছে কত সুন্দর করে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ঘষে নিয়েছি। এই যে, এই দেখো, এভাবে ঘষে নিতে হবে গাজর নিয়ে। এবার আমি উনুনের দিকে যাব। আমার লাগবে একটু ঘি, চিনি, দুধ আর লাগবে হচ্ছে এলাচ। তা চলো যাওয়া যাক। এটা বসিয়ে দিয়েছি, কড়ার ভেতরে একটু ঘি দিয়ে দেব। আমার কড়াইটা হালকা গরম হয়েছে, এবার আমি ঘিটা দিয়ে দেবো কড়ার ভিতরে। আমি কড়ার ভিতরে ঘি দিয়ে দিয়েছি। আমার যে এলাচ কুচিগুলো ছিল আমি সেগুলো আমি এখন এর ভিতরে দেব। এই দেখো দানাগুলো দিয়ে দেব। অবশ্য
হ্যাঁ রুনু, এদিকে ঠিক আছে, এই জায়গাটা একটু উঁচু হয়ে বুঝলি রুনু, আর একটু চাপ দিয়ে দিলি এদিকে বেরিয়ে
দেখেছো এলাচের দানাগুলো আমি এর মধ্যে ভালো করে দিয়ে দেবো।
ঠিক আছে,
অবশ্য এগুলো একটা পড়ে গেছে, ওগুলো তুলে নেব।
ভালোই রুনু। এই দেখ আমি এই জায়গাটা সাইজটা খুব ভালোই।
দেখেছো দিয়ে দিয়েছি। এটাকে আমি একটু নেড়ে চেড়ে দেবো, দুটোতে কিছু হবে না, যাই হোক। এই দেখো আমি এবার গাজরটা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে হালকাভাবে সমানে নাড়তে হবে যাতে তলায় না লেগে যায়। সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে সবাই লাড্ডু খেতে ইচ্ছা করলে এভাবেও খেতে পারো, গাজরের লাড্ডু। দেখেছো? এবার আমি গাজরের ভিতরে একটু জল দিয়ে দেব, যেটি হোক একটু সিদ্ধ করতে হবে। আমি অবশ্য ঘষে নিয়েছিলাম হালকা হালকা করে, ধীরে ধীরে করে ঘষে নিয়েছি, কোনো প্রবলেম নেই। আর এভাবে মানে বাড়িতে বসে গাজরের হালুয়া করলে এভাবে হালুয়াও করা যায়, সবভাবে লাড্ডু বানানো যায়। আপনারা চাইলে এভাবে হালুয়াও করতে পারো, কোনো ব্যাপার নেই। আর লাড্ডু বানালে বেশি ভালো লাগবে অবশ্য, হাতে করে লাড্ডুর মতো তা বসে বসে খাবে, এমনি ভালো লাগে, খুবই টেস্টি হয় এগুলো ঘরে বসে বানিয়ে খাবার।
আর অতি অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আর বন্ধুদের কাছে সবার কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখো এটা আমার অবশ্য হয়ে গেছে। এর ভিতরে একটু জল দেব, দিয়ে কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেব। আমি একটু জল দিয়ে দিচ্ছি অল্প করে। দেখেছো আমি জলটা দিয়ে দিলাম। এটাকে আমি এখন ঢেকে দেবো, যেটি হোক। আর অবশ্য ঘরেতে যখন বসে বানাবেন তখন অবশ্যই এভাবে একটু জল দিয়ে দেবেন। আগে আগে ভেজে নিয়ে তারপরে একটু জল দিয়ে ঢেকে দেবেন। দেখতেই পাচ্ছ আমি আগে ভেজে নিয়েছি হালকা ঘি দিয়ে, আর এলাচ দিয়েছি, আর তো কিছু দিইনি। এবার এটা ফুটে উঠবে, তারপরে আপনাদেরকে দেখানো হবে। চলো আমি ঢাকাটা খুলে দিয়েছি। এবার আমি একটু দেখছি যে ঝোলটা আরও একটু হবে, ঝোলটা পুরোপুরি টেনে যাবে। ঝোলটা টেনে গেলে তারপরে আমি যেটা দেবার সেটাই দিয়ে দেবো এর ভিতরে। এটা এখনও হয়নি অবশ্য, এর জন্য আমি আর একটু ঝোলটাকে ভালো করে টানিয়ে নেব, নিয়ে তারপরে চিনি দেব। এবার দেখছো এটা আমার ঝোলটা পুরো মরে গেছে, যে কোনো জল নেই। এবার এর ভিতরে আমি দুধটা দিয়ে দেব। আমি 2 প্যাকেট দুধ নিয়ে এসেছি, গুঁড়ো দুধ। আপনারা চেষ্টা করুন গুঁড়ো দুধ দেওয়ার, জল দুধ দিলে অনেক টাইম লেগে যাবে, আর এটা খুব মানে বহুত টাইম লাগবে ফুটাতে গেলে। এ দেখো আমি গুঁড়ো দুধটা দিয়ে দেবো, অবশ্য 2 প্যাকেট দিয়েছি। এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া দেব। দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে এটাকে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এর ভিতরে চিনি দেব। এটার মধ্যে আমি পুরো চিনি দেব। দেখেছো, আপনারা যেমন পারবেন চিনিটা দেবেন, আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন দেবেন। আমরা অবশ্যই একটু মিষ্টিটা বেশি খাই, যেমন লাড্ডুতে মিষ্টি হবে, তাছাড়া একটু মিষ্টিটা দেব। দেখতেই পাচ্ছ, দেখো আমরা চিনি দিচ্ছি, দেওয়া হয়ে গেল, আর দেবো না যেটি হোক। এবার এটাকে আমি সুন্দর করে নাড়বো।
এটাকে নাড়তে থাকতে হবে। এটা আবার পুরো টাইট টাইট করতে হবে, নেড়ে চেড়ে নাড়াচাড়া দিতে হবে ভালো করে। দেখেছো কত দ্রুত হয়ে গেল আমার এটা। এটা আর একটু হবে অবশ্য। গ্যাসটা একটু হালকা বাড়িয়ে দেবো আমি, দিয়ে এটাকে সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে। এই দেখো, এটা তলায় যাতে না লেগে যায় সেরকমভাবে একটু নাড়তে হবে। আর আপনারা ঘরে বসে অতি অবশ্যই চেষ্টা করুন এভাবে করার, আপনারা অতি অবশ্যই পেরে যাবে। এই খাবারটা খুবই সুস্বাদু খাবার অবশ্য। আর গাজর তো শরীরের পক্ষে ভীষণ উপকারী, সেটা তো সবাই জানে। অনেকে অনেক কিছু দিয়ে লাড্ডু বানায়, আজকে আমি গাজর দিয়ে লাড্ডু বানানো হচ্ছে। গাজরের লাড্ডু খুবই টেস্টি। এটা একদম পুরো শুকনো শুকনো করে ফেলবো আমি এটাকে ভেজে, যেটি হোক। দেখছো আমার এটা হয়ে গেছে অলরেডি। এটা আমার পুরো টাইট হয়ে গেছে, খুন্তির থেকে লাগছে। এই দেখো খুন্তি থেকে ছেড়ে যাচ্ছে না। এইভাবে দেখতে হবে সব সময় যাতে এরকমভাবে করার। এটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এটা ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি দলা বানাবো। দেখেছো এটা আমার পুরো হয়ে গেছে, কত সুন্দর। এই যে এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। এবার আমি একটু নেব, এ দেখো, নিয়ে এটাকে আমি এই দেখো নাড়ু নাড়ু মতো তৈরি করছি। আমি বেশি বড় বড় করছি না অবশ্য, কারণ আমাদের বাড়িতে অনেক লোক তো, তার জন্য। এই দেখতেই
এই দেখো আমার গাজরের লাড্ডু অলরেডি হয়েও গেছে, কত সুন্দর আর খুবই সফট, দেখতেই পাচ্ছ। দেখো লাড্ডুগুলো এভাবে করলে আর হেভি টেস্টি হয়, মানে অসাধারণ, মানে মুখে লেগে থাকবে, একবার না খেলে বোঝা যাবে না যে জিনিসটা কেমন। মানে খুবই স্বাদ এই লাড্ডুগুলো করলে পরে, খুব স্বাদ হয় এই লাড্ডুগুলো। দেখো এই দেখো, আর এগুলো বেশি ভিটামিন তো, এগুলো অতি অবশ্যই ঘরে বসে চেষ্টা করুন বানানোর, আপনারা অতি অবশ্যই পেরে যাবেন। খুব স্বাদ এই লাড্ডুগুলোর।